ইতিমধ্যে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে সিলেটের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন। তারা এখানে বিজয় মিছিল করছেন, স্লোগান দিচ্ছেন। আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব তারা কেমন বাংলাদেশ আশা করছেন, তারা কেমন বাংলাদেশ চাচ্ছেন। তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব এবং তারা কি বলছেন এ বিষয়ে আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব।
যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, এখানে মেধা দিয়ে বিচার করা হবে এবং সকল মানুষের বাক স্বাধীনতা থাকবে। আমরা যেখানে অন্যায় দেখবো সেখানে প্রতিবাদ করে তুলবো। দেশের সকল মানুষদের এটাই আহ্বান করবো যে আপনারা জাগেন, অনেকদিন নীরব ছিলেন, এখন যেখানে অন্যায় দেখবেন, আপনি সাধারণ মানুষ হন আর ছাত্র হন, যেই হন, আপনাদের জাগার সময় এসেছে। আপনাদের দরজা আমরা খুলে দিয়েছি, এখন যদি আপনারা কথা না বলেন সেটা আপনাদের ব্যর্থতা। আমরা বলবো যেখানে অন্যায় দেখবেন সবাই সোচ্চার হন, মিডিয়া, সাধারণ জনগণ, ছাত্র যে যেখানে আছেন সবাইকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে আর অন্যায় প্রশ্রয় দেওয়া যাবে না। ছাত্র সমাজ এবার জেগেছে। ধন্যবাদ।
চেয়েছিলেন চাকরি, হয়ে গেলেন সরকার, এই বিষয়টা কেমন ভাবে দেখছেন?
না, এগুলো আসলে ছাত্রদেরই প্রাপ্য। বর্তমানে ধরেন যে ওই দল আর ওই দল বললে হবে না। আমরা 15 বছর 16 বছরে একটা স্বৈরাচারকে বিদায় করতে পেরেছি। এখন আর যাতে কেউ এরকম ভুল না করে, এই 15 দিনের আমাদের আন্দোলনটা তারা দেখে যাতে স্মরণ রাখতে পারে যে তারা নেক্সট টাইম আর এই স্বৈরাচারের মধ্যে আর কোনো স্বৈরাচার বাংলাদেশের জন্ম না নিতে পারে। এই জন্য আমরা আছি মাঠে সবসময়, আমরা ছাত্র সমাজ আছি। ইনশাল্লাহ যতদিন আমরা এই অন্যায় দেখবো ইনশাল্লাহ আমরা মাঠে সবাই প্রতিহত করব। আমাদের সাহিদ ভাই, মুগ্ধ ভাই, সবাই যারা যারা শহীদ হয়েছে তাদের জন্য আমরা আজকে এখানে আমরা সবাই আসছি। আমরা উনাদের স্মরণে আসছি।
আপনাদের দুজন শিক্ষার্থী কিন্তু সরকারের মন্ত্রী হয়েছেন, তারা দুজন কি আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে পারবেন?
বুঝি না আরেকবার।
আপনাদের দুজন শিক্ষার্থী কিন্তু সরকারের মন্ত্রী অলরেডি হয়ে গেছেন।
জি।
অভ্যন্তরীণ সরকারের দুজন মন্ত্রী হয়ে গেছেন, তারা কি আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে পারবেন?
আমরা আমাদের সমন্বয়কের প্রতি আস্থাশীল। আমরা আমাদের সমন্বয়কের প্রতি আস্থাশীল। আমরা বিশ্বাস করি তারুণ্যের প্রতিনিধি এই বাংলায় গড়তে দরকার। আমরা বিশ্বাস করি সিনিয়র জুনিয়র সমন্বয়ে অভিজ্ঞ অনভিজ্ঞ ওরা হতে পারে না। আমরা দেখেছি বিগত সরকারের ক্লাস 5 পাস করা মানে লোক যদি এমপি হতে পারে, যদি ক্লাস 5 পাস করা লোক যদি এমপি হতে পারে, তাহলে আমাদের সমন্বয়ক ভাইরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রাচ্যের অক্সফোর্ডে পড়ে সমন্বয়করা কেন উপদেষ্টা হতে পারবে না? আমরা দেখেছি যুব ক্রীড়া মন্ত্রণালয় ও তথ্য ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে আমার সমন্বয়ক ভাইরা স্থান করে নিয়েছেন। তাদের যোগ্যতা, তাদের মেধা, তাদের মননশীলতা, তাদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এই বাংলাকে আবার নতুন করে করতে, ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে এই বাংলাদেশকে পুনর্জন্ম দিতে, এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ করতে, সত্যিকারের ডিজিটাল বাংলাদেশ করতে তারা অগ্রণী ভূমিকা রাখবেন। এবং সেই সাথে আমরা আমাদের ডক্টর ইউনূস স্যার, আমাদের ইউনূস স্যারের প্রতি আমরা আস্থাশীল এবং আমরা বিশ্বাস করি আমরা ইউনূস স্যারের নেতৃত্বে আমার সমন্বয়ক ভাইরা সহ সকল উপদেষ্টাবৃন্দ নতুন উদ্যমে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা আন্দোলন করে অনেকে আহত হয়েছে, নিহত হয়েছেন, পঙ্গুত্ব হয়েছেন, আপনারা কি এই সিলেটে কোনো দাবি করেছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই আমরা দাবি করছি। আমাদের সাস্টের যে রুদ্র নামে যে ছেলেটা, এই ছেলেটার নামে আমরা চৌহাট্টা চত্বরে ওর নামে আমি চাইতেছি যে আমরা চাইতেছি ওর নামে একটা স্মৃতিস্বরূপ শহীদ চত্বর হোক এবং সারা বাংলাদেশের ন্যায় এখানেও সিলেটেও প্রতিটা চত্বরে ওদের স্মৃতি থাকুক এবং সারা বাংলাদেশে যে যেখানে শহীদ হয়েছেন সেখানে প্রতিটা স্মৃতিস্বরূপ ভাবে পয়েন্টে পয়েন্টে ওদের নামে স্মৃতিসৌধ রাখা হোক এবং পয়েন্টে তাদের নামের আকারে একটা স্মৃতিসৌধের মতো একটা স্থপতি রাখা হোক।
আচ্ছা ভাই, আপনারা বর্তমান যে দেশের যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনী এখনো কর্মবিরতি পালন করছে, তাদের সম্বন্ধে আপনি কি বলবেন?
ধন্যবাদ। হ্যাঁ, আমি এখন বলবো যারা নিম্নমানের যারা আছেন, মধ্যবিত্ত যারা নিম্নমানের অফিসার, ওরা দাবি করছে 10 দফা। ওরা চাইতেছে যে পুলিশের যে অভ্যন্তরীণ বিষয়গুলো সংস্কার চায়। বড় বড় অফিসারদের কারণে ওরা আজকে ভুক্তভোগী হচ্ছে, ওরা পালিয়ে বেড়াচ্ছে, কিন্তু ওদের কিন্তু ওরা দেওয়ার কোনো ক্ষমতা নাই। ওরা আইজিপি আন্ডারে থাকে, ডিএমপি আন্ডারে থাকে, এজন্য ওদের কোনো ক্ষমতা নাই। এজন্য ওরা চাইতেছে আইজিপি এবং ডিএমপি সবকিছু সংস্কার করে একটা একটা ডিসিপ্লিনের আন্ডারে ওরা নিয়ে আসতে চাচ্ছে এবং আমরা ওদেরকে সাপোর্ট করি। আমি মনে করি পুলিশ বাংলাদেশের মানুষের শত্রু হতে পারে না, কিছু অসাধু পুলিশ থাকতে পারে বাংলাদেশের শত্রু, বাট টোটালি আমরা পুলিশ প্রশাসনকে আমরা দুষতে পারি না। আর ওরা আমাদের বন্ধু, ওরা সবাই কিন্তু খারাপ না। এক দুইজন অফিসারের কারণে সারা পুলিশ প্রশাসনকে আমরা দোষ দেবো না। আমরা শিক্ষিত সমাজ হিসেবে অবশ্যই তাদেরকে দোষ দেবো না।
পুলিশ যদি জনগণের পক্ষে কাজ করে তাদের কোনো অসুবিধা হবে না, তারা মাঠে
ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। তারা যদি ন্যায় পথে থাকে আমরা ছাত্র সমাজ ওদের পক্ষে আছি, কোনো সমস্যা নাই, আমরা তাদের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আর কি বিষয় আমরা জানতে চাই, আপনারা দেখেছেন ইতিমধ্যে কিন্তু অনেক পুলিশ চাকরিতে আসছেন না, তারা 11 দফা দাবি করছেন, আপনারা কি সেই দাবিগুলো যৌক্তিক মনে করছেন কিনা?
হ্যাঁ, এটা আমাদের ইন্টারনেট গভর্নমেন্ট দেখবে, যদি আসলে যৌক্তিক হয় অবশ্যই এটা মানা হবে, যৌক্তিক যে কোনো বিষয় মানা হবে। আমরা আশাবাদী আমাদের যে ইনি স্যারের আন্ডারে যেগুলো হয়েছে সবকিছু মন্ত্রণালয়গুলো এগুলো দেখবে এবং সংস্কার হবে ইনশাল্লাহ।
আর যারা এই ছাত্রদের বিজয়ের উৎসবকে সামনে রেখে লুটপাট ভাঙচুর করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আসলে এরা আসলে ছাত্র না, ওরা হচ্ছে সুবিধাভোগী, এরা হচ্ছে চিহ্নিত ডাকাতরা, রাতে লুটপাট করছে এবং আমরা এটা প্রতিবাদে আমরা রাস্তায় আছি এবং আমরা পাহারা দিচ্ছি, মসজিদ মন্দির সবকিছু পাহারা দিচ্ছি। ইনশাল্লাহ কিছু সময়ের ভিতরে নিয়ন্ত্রণে চলে আসবে, ওরা থাকবে না, আমরা সবকিছু নিয়ন্ত্রণে আনতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ।
অনেক অনেক তথ্য আমরা নিয়েছিলাম ইতিমধ্যে ছাত্রদের থেকে। যেমনটা বলছিলেন, যারা ছাত্র আন্দোলনকে সামনে রেখে সন্ত্রাস নৈরাজ্য করছে তাদেরকে তারা প্রতিহত করতে বা তাদেরকে আইনের আওতায় আনতে তারা এমনটাই দাবি করছে। এখানে একটু শিক্ষক রয়েছে সম্ভবত, ওনার কাছ থেকে আমরা জানতে চাই, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি। আমার নাম আব্দুল শহীদ খান। আমি ছাত্র আন্দোলন থেকে আমি এই পর্যন্ত আছি।
এই ছাত্র আন্দোলনের বিজয় এটা কি সাধারণ শিক্ষার্থীর বিজয় না আপনাদের বিজয়?
এটা বিজয় মানে এটা এই যে ছাত্রগুলো আছে, এই ছাত্রদের বিজয় করছি, বুঝিনি? আমরা শিক্ষক হলেন মানুষ গড়া কারিগর, এটি তাদের বিজয়। আর ওরা বিজয় আনে মানে ছাত্ররা যেখানে সফলতা অর্জন করে এখানে শিক্ষকের সার্থকতা হয় সমগ্র বাংলাদেশে। কারণ এই দেশটা এমন এক পর্যায়ে গিয়েছিল, চলে গেছিল, যদি এই ছাত্র জনতা না থাকতো তাহলে দেশের কোনো চিহ্ন থাকতো না। এ দেশ এবং জাতির ভবিষ্যৎ এবং অহংকার লেগে ছাত্র সৈনিক, আজকে করে ছাত্র সৈনিক নতুনভাবে দেশটা বিজয় হয়েছে।
ইতিমধ্যে আমরা অনেক অনেক শিক্ষার্থীর সাথে কথা বলেছি, তারা কেমন বাংলাদেশ আশা করছেন। আমরা আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই। তারা যদিও তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে তারা বিজয় নিশ্চিত করেছেন, তারা কেমন বাংলাদেশ চাচ্ছেন? আপু, আপনারা কেমন বাংলাদেশ আশা করেন?
বাংলাদেশ যেন কোনো ধরনের দুর্নীতি না হয়, ঠিক আছে, কোনো ধরনের ঘুষ, তারপর হচ্ছে সন্ত্রাস, মানে কোনো ধরনের অকারেন্স থাকবে না। কারণ যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগ সরকারের আমলে, আওয়ামী লীগ সরকার যখন ছিল, মানে কি বলবো, এত ধরনের করাপশন হয়েছে, মানে কোন সরকার, মানে কোন সরকারের আমলে এই ধরনের করাপশন।